Hello বন্ধুরা, welcome to our channel Sara family ব্লগসে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছে ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে মনে পাঁচটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা সন্ধ্যাবেলা চা চা খাওয়া হয়ে গেছে, যেমন প্রতিদিন চা খাই আজকেও চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর এখন বিতু বায়না করেছে যে ও নাকি চাউমিন খাবে। তো চলেন, একটু আমাদেরও ইচ্ছা করছে সবার যে চাউমিনটা খাওয়া যায়, কারণ ঠান্ডা ঠান্ডা দিন করেছে, একটু গরম কিছু খেলে ভালো লাগবে, ওই জন্য চাউমিন করে দিব। তো এদিকে সারাকে দেখেন, সারা কি করছে। সারাকে দেখেন, ও বাটিতে মুড়ি নিয়ে বসেছে, আর এই যে দেখেন পুরো বিছানাটাকে নোংরা করে দিয়েছে মুড়ি খেয়ে খেয়ে ফেলে ফেলে, মনে হয় ও কত যে খাবে। সারা কি করছো এটা? কি করছো? কি টাটা করো তো। এ কত সুন্দর হাসি দিচ্ছে। হ্যাঁ টাটা করো তো সারা, টাটা করো একটু, বাই করে দাও, বাই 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 করে দাও। এই যে বন্ধুরা বাই করছে সারা আবার। তো চলেন বন্ধুরা, তো বন্ধুরা চলেন রান্নাঘরের দিকে যাই। এই যে ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিয়েছি, তো এগুলো কাটাকাটি করে চাউমিনটা রেডি করব। ঢেলে নিই বন্ধুরা, যেখানে আগে থেকে এক প্যাকেট ঢেলে রেখেছি। এই যে, আর চাউমিনের সাথে একটু পাস্তাও দিব। এই যে দুটো মিলিয়ে করব, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখেন বন্ধুরা ক্যাপসিকামটা কত বড়, কত বড় ক্যাপসিকাম। বন্ধুরা দেখেন এই যে চাউমিনটা নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে করে, আর এদিকে জলটা দেখেন, জলটাও গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম।
ক্যাপসিকামটা দেখ।
একটু যে নেড়ে দিলাম, একটু সিদ্ধ হোক। তো এদিকে বন্ধুরা দেখেন মেয়ে ক্যাপসিকামগুলো কেটে দিচ্ছে। তো বন্ধুরা এই যে একটু অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দেবো। আর দেবো একটু সামান্য লবণ।
আর একটু দিয়ে দিলাম লবণ। লবণ এখন দিলাম, আবার পরে আমাদেরকে দিতে হবে লবণটা। এটা সিদ্ধটা হোক। আর এই যে দেখেন সারাকে, এই যে ঢাকা দেখেন, কাজ করব না, শুধু সারাকে নিয়ে কোলে দাঁড়িয়েই থাকবো।
সারা।
হ্যাঁ কি নিল, কি দেখাচ্ছে? দুধ, এই যে গুঁড়ো দুধ খাবে বন্ধুরা, দেখো না এই যে দেখেন নিজের হাতে খাচ্ছে, দুধ খাওয়ার জন্য কেমন করছে, গুঁড়ো দুধ খুব পছন্দ করে। আরে বাপরে, হুম দেখাও বন্ধুদেরকে, দেখাও, টাটা করে দাও। ও সাদা তেল দিলে কি হবে, এটা একটার সাথে একটা লেগে যাবে না, একদম ঝরঝরা হয়ে থাকবে। তো সাদা তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা যে দেখেন কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, ডিমের ভুজিয়াটা করে নিই আগে। ওদিকে মেয়ে সবজিগুলো কাটছে, দুটো ডিম দিয়ে দিলাম, এ পড়ে গেল। তো বন্ধুরা শুধু তো আপনাদেরকে একটু আগেই বললাম যে চাউমিন হবে, কিন্তু চাউমিন শুধু খালি চাউমিন হবে না, চাউমিনের সঙ্গে এখন চিকেন পকোড়াও হবে। এই যে দেখেন চিকেন নিয়ে আসা হয়েছে, এই চিকেন দিয়ে পকোড়া খাবে বলছে আজকে। এই যে তাহলে ঢেলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা চিকেনটা ঢেলে নিলাম। তো চাউমিনের সাথে সাথে চিকেন পকোড়াও হবে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদেরকে ভালোই লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। চাউমিনটা ভেজে নিব। তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এইদিকে চাউমিনটাও সিদ্ধ করে ছেঁকে ধুয়ে রেখেছি। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ঝরঝরা একেবারে। কড়াইয়ের মধ্যে সব কিছু ছেড়ে দিচ্ছি।
বন্ধুরা দেখেন আমাদের চাউমিন রেডি, একদম কালারফুল চাউমিন, কত সুন্দর লাগছে দেখতে। এবার কড়াই থেকে ঢেলে নিব গামলায়। তো বন্ধুরা এই যে চিকেন পকোড়া করার জন্য এই যে মাংসটাকে আমি রেডি করে নিয়েছি, ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি, সব ময় মশলা লাগিয়ে দিয়ে রেডি করে নিয়েছি। তো চলেন এবার পকোড়াটাকে ভেজে নিই। আচ্ছা, ভাজার জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি। যে কড়াই আমি চাউমিন করেছিলাম সেই কড়াইটাতে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে এই যে পকোড়া ভাজার জন্য তেলটা ঢেলে দিলাম। বন্ধুরা চলেন পকোড়াগুলো এক একে ছেড়ে দিই। তো বন্ধুরা এই যে পকোড়াগুলোকে এইভাবে উল্টে পাল্টিয়ে নিব। এই যে দেখেন, আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পকোড়াও ভাজা হবে আর এদিকে ভাতও হবে। বন্ধুরা দেখেন আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে, তো পকোড়াগুলো তুলে নিব। কত সুন্দর মুচমুচে পকোড়া হয়েছে বন্ধুরা দেখেন। একটু তেলটা ঝারিয়ে নিব। তো বন্ধুরা দেখেন এদিকে ভাজা কমপ্লিটও হয়নি, কড়াইয়ে দেওয়া রয়েছে, আর এখানে বিথু আর সুলতানা খাওয়া শুরুও করে দিয়েছে। তো যে কোনো জিনিস রান্না হলে আগে ওরাই ট্রাই করে দেখে, সুলতানা ট্রাই করে দেখে আর বলে যে হ্যাঁ মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আজকে কেমন হয়েছে বল সুলতানা?
সেরা, মানে টেস্টটা পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে।
হ্যাঁ,
এটা বলাটা একদম ভুল হবে, এটা মায়ের হাতের তৈরি। বুঝতেই পারছো রেস্টুরেন্ট আর মায়ের হাতের তৈরি কতটা ডিফারেন্ট হয়। তো টেস্টটা জাস্ট অসাধারণ, কিছু বলার নেই,
তাহলে খুব ভালো হয়েছে।
সেরা।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা কত সুন্দর হয়েছে পাকোড়াটা দেখেন, একদম কথা বলছে দেখছেন, একটাও ভাঙেনি আর একদম ঝরঝর ঝরঝর করছে। তো এই যে লাস্ট ছাক আমার।
কতটা ক্রাঞ্চি, সফটও আছে আবার হার্ডও আছে,
একটা সঙ্গে একটা গায়ে আটকে লাগে যায়।
মানে পুরো খাস্তা হয়ে আছে, একটার সাথে একটা লেগে যায়নি, পুরো ঝরঝরা হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে, এই যে এত জোরে জোরে মারছি তবুও ভাঙে না, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের পকোড়া বানানো কমপ্লিট। আর এদিকে মেয়েকে দেখেন ও সবার জন্য প্লেট লাগাচ্ছে। তো আগে ও যে বাবার জন্য লাগাবে, আপনার দাদার জন্য লাগাবে, আর এই যে একটু বিথুর জন্য লাগাচ্ছে। বিথু ব্যস্ত হয়ে গেছে।
আংটি।
এই যে হুম একে একে পকোড়াগুলো লাগিয়ে নিচ্ছে প্লেটের মধ্যে। দেখেন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা আমাদের রান্না বান্না একদম কমপ্লিট। তো এই যে দেখেন সবার প্লেটে প্লেটে লাগিয়ে নিয়েছি, তো এখন সবাই খাবে। তো আজকে অনেক রাত হয়ে গেল বানাতে বানাতে, মোটামুটি পৌনে দশটা বেজে গেছে বন্ধুরা। তো আজকে এটা আমাদের খাওয়া দাওয়া, আর রাত্রে কেউ কিছু খাবে না, এটাই আমাদের ডিনার। তো চলেন খাওয়া দাওয়া করে নিই। তো একটা একটা প্লেট মেয়েদেরকে দিয়ে দিই। নে দিত, নে নাও, তাতে করে খাও। তো বন্ধুরা দেখেন মেয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন শীতের সময় তো প্রচণ্ড ড্যান্ড্রাফ হয়, খুশকি, তো তার জন্য প্রতিদিন রাত্রেবেলা করে ঘুমানোর সময় মাথাতে তেল দিয়ে দিতে হয়। তো আমি দিয়ে দিই না প্রতিদিন, মেয়ে নিজেরাই দিয়ে দেয় মেয়েরা, কিন্তু আজকে দিয়ে দিতে হচ্ছে। মেয়ের অসুবিধা হচ্ছে, এত বড় বড় চুল তো মেয়ে নিজের হাতে দিতে পারে না অনেক সময়, আর ওরা তো যে যার মতো করে দেয়। আর আমি একটু দিয়ে দিলে বেশ ভালো করে সুন্দর করে তেলটা দিয়ে দিই, একটু মাসাজ করে করে দিই, যাতে করে মানে চুলের গোড়ায় গোড়ায় যেন তেলটা ঢুকে যায়। তা আমার অত কারা কারা মেয়েদের মাথায় তেল দিয়ে দেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন।
তো বন্ধুরা, সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম। তো সন্ধ্যাবেলা দেখলে নিয়ে আমরা চাউমিন আর পকোড়া বানালাম বাড়িতেই। তো ওটা বানাতে বানাতে অনেকটাই লেট হয়ে গেল। তো মেয়েরা ওটাই খেলো, আর ওরা ভাত খেলো না, চাউমিন আর পকোড়াই খেয়ে নিল। আর আপনার দাদা ওইসব খাওয়া পছন্দ করে না অত রাত্রেবেলা, তো ও একটু ভাত খেলো আর আমিও একটু ভাত খেলাম, যেহেতু আমি ভাত না খেলে থাকতে পারি না, তো আমিও অল্প একটু ভাত খেলাম। আর অল্প একটু চাউমিনও খেয়েছি, পকোড়াও খেয়েছি, কিন্তু একটু ভাত আমি খেয়েছি। তো খাওয়ার ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, খুব তাড়াহুড়োর মধ্যে সব সব কিছু হয়ে গেল, অনেকটা রাত্রি হয়ে গেছিলো ওই জন্য। তো এখন সমস্ত কাজ বাজ সেরে বাসন কুসন মেজে ঘষে ধুয়ে চলে আসলাম, রান্নাঘর সম্পূর্ণ কমপ্লিট। তো ঘরে আসার পর মেয়ের মাথাতে আবার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার চুলটা আঁচড়ে একটু বেঁধেও দিলাম। আর এদিকে সারাও শুয়ে গেছে, সারাও শুয়ে গেছে আর বিঠুও ঘুমিয়ে পড়েছে। তো আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।